চমৎকার কাকে বলে জানেন? আজকের এই গল্পটা আপনাকে চমৎকার জিনিসটা শেখাবে। একটা ছোট বাচ্চা, সে তার মাটির ব্যাগ নিয়ে দৌড়াচ্ছিল, দৌড়াচ্ছিল, দৌড়াচ্ছিল। দৌড়াতে দৌড়াতে সে একটা ফার্মেসিতে যায়। ফার্মেসিতে যাওয়ার পর ওইখানে অনেক ভিড় ছিল, সবাই ওষুধ কিনছিল, যেন স্বাভাবিক হলেও ওই ফার্মেসিতে অনেক ভিড় ছিল। ভিড় থাকার পরও সে ছোটো বাচ্চাটা সে ফার্মেসি যে বিক্রেতা আছে ওনারে ডাকার চেষ্টা করছিল, ওনাকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল, বাট ওইখানে ভিড়ের ভিতর অত মানুষের ভিতর মেয়েটা তা পারছিল না, যেহেতু মেয়েটা অনেক ছোট ছিল। তারপর মেয়েটা কি করলো, সে কোনো মতে কোনো পথ না দেখে সে তার মাটির ব্যাংকটি সেই কাউন্টারের উপর দিয়ে রাখলো জোরে। তখন সবাই তার দিকে দৃষ্টি আকর্ষণ হলো, সবাই তার দিকে তাকিয়ে থাকলো। তখন সে ফার্মেসির ওষুধ বিক্রেতা তাকে জিজ্ঞেস করলো, কি তোমার কি লাগবে? তখন সে ছোট বাচ্চা মেয়েটা বলল, আমার চমৎকার লাগবে। তখন ফার্মেসির বিক্রেতা কিছুক্ষণ চিন্তিত হলো, চমৎকার কি আবার, সে মনে মনে ভাবতে লাগলো। তখন সে ছোট্ট মেয়েটিকে বলল, এখানে তো কোনো চমৎকার পাওয়া যায় না। কিন্তু মেয়েটা ভাবলো তাকে মিথ্যা বলা হচ্ছে, তাই সে ফার্মেসিওয়ালাকে অনেক জোর করতে লাগলো, তাকে বারবার বলতে লাগলো, কারণ সে ভাবতেছে তাকে মিথ্যা বলা হচ্ছে। তাই সে বারবার তাকে বলতে লাগলো যে না, আমার চমৎকার লাগবে। কিন্তু ফার্মেসির লোকটা আবার বললো, এখানে তো কোনো চমৎকার পাওয়া যায় না। তখন ওইখানে দাঁড়ানো লোকগুলো সেই মেয়েটাকে দেখছিল। তখন ওইখানে দাঁড়ানো একটি লোক তার থেকে জিজ্ঞেস করলো, তোমার চমৎকার কেন লাগবে? তখন সে ছোট্ট মেয়েটি বলল, আমার চমৎকার লাগবে কারণ আমার ভাইয়ের জন্য। আমার ভাই কিছুদিন আগে অসুস্থ হয়ে গেছিল, তার মাথায় অনেক ব্যথা করছিল, সে অসুস্থ হয়ে গেছিল, তো তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়। তো আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তাকে কখন আনা হবে? কিন্তু আমার বাবা আমাকে সবসময় বলতো সে কালকে আসবে, পরশু আসবে, তরশু আসবে, বাট সে আসে না। কিন্তু আমি একদিন আমার বাবা আর মাকে দেখলাম তারা দুজনে কথা বলছে, বলছে যে আমার ভাইয়ের চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, এখন তাকে শুধুমাত্র একটা চমৎকারে বাঁচাতে পারে, সে চমৎকারে আমার লাগবে। তখন সেই লোকটি বলল, তোমার কাছে কত টাকা আছে? তখন সেই মেয়েটি তার মাটির ব্যাংকটি নিচে ফেলে দিয়ে ভেঙে ফেললো। তখন সেখানে গুণ এসে দেখতে পেলো তার কাছে 20 টাকা আছে। তখন সেই লোকটি বলল, হ্যাঁ 20 টাকা দিয়ে তো চমৎকার পাওয়া যায়, তুমি চমৎকার অবশ্যই পাবে। তারপর সেই মেয়েটি ভাইয়ের চিকিৎসা হলো, কারণ সেই লোকটি কোনো সাধারণ লোক ছিল না, সেই লোকটি ছিল একটা নিউরো সার্জন। সে 20 টাকা দিয়ে তার ভাইয়ের ব্রেনের সার্জারি করে এবং তাকে সুস্থ করে তোলে। তারপর একদিন তারা মা, বাবা, মেয়ে, ছেলে মিলে খেলাধুলা করছিল। খেলাধুলা করার সময় মা তার স্বামীকে জিজ্ঞেস করলো, তুমি এই চমৎকারটা কীভাবে করলে? তখন বলল, আমি করিনি চমৎকার, চমৎকার করেছে তোমার মেয়ে। তখন তাদের পুরো ঘটনাটি খুলে বলল। এই গল্পটা আবার কি আমাদের কি শিক্ষা দেয়? এই গল্পটা আমাদের শিক্ষা দেয় হলো, আমরা যখন কোনো একটা জিনিস আমরা হার মেনে নিয়ে আমাদের কোনো পথ থাকে না বা কিছু করার থাকে না, তখন কিন্তু আমাদের ভিতরে যে একটা ছোট্ট বাচ্চা, সে কিন্তু কখনো হার মানতে চায় না, সে সবসময় চেষ্টা করতে থাকে। তাই নিজের ভিতরে সে ছোট্ট বাচ্চাটাকে সবসময় জাগ্রত রাখুন, যাই হয়ে যাক চেষ্টা তো করুন, কোনো না কোনো পথে তো বের হয়ে যাবে। তাই নিজের ভিতরে ছোট্ট বাচ্চাটাকে বাঁচিয়ে রাখুন।